একটু ভালো ব্যাটিং করলে, একটু ভালো বোলিং করলে ম্যাচ জেতা কোনো ব্যাপারই না, এটাই হচ্ছে বাস্তব। বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচ হেরে গিয়েছিল খারাপ ব্যাটিংয়ের জন্য, কারণ কুড়ি ওভার খেলে পাঁচ উইকেটে মাত্র একশো চুয়ান্ন করেছিল, কিন্তু বাকি পরের দুই ম্যাচে কামব্যাক, দুই ম্যাচেই ভালো বোলিং করেছে। শ্রীলঙ্কাকে একশো আটাত্তর রান টার্গেট দিয়ে দ্বিতীয় ম্যাচে মাত্র চুরানব্বই রানে অল আউট। আর আজকে শ্রীলঙ্কা টসে জিতে ব্যাটিং নিয়েছে, একশো বত্রিশ বেশি করতে পারেনি। বাংলাদেশের দুর্দান্ত বোলিং হয়েছে, আজকে দুটো পরিবর্তন হয়েছিল, পরিবর্তন থেকে আমার মনে হয়েছিল পরিবর্তন করার কি দরকার ছিল, তাকে বসিয়ে তার জায়গায় শেখ মেহেদী হাসান দুর্দান্ত পারফরমেন্স, আউটস্ট্যান্ডিং, চার উইকেট নিয়েছে চার ওভারে একটি মেডিন এবং এগারো রান দিয়েছে মাত্র। তার সঙ্গে যদি ব্যাটিং বলা যায়, আজকে তানজিদ তামিম দুর্দান্ত ব্যাটিং করেছে, লিটন কুমার দাস এবং তৌহিদ হৃদয় যোগ্য সাহায্য করেছে, সেই জন্য বাংলাদেশ এই ম্যাচ আট উইকেটে জিতেছে এবং সহজেই জিতেছে। তো বাংলাদেশি টিম ঢাকায় যাবে আগামীকাল ট্রফি হাতে। পাকিস্তান অপেক্ষা করছে বাংলাদেশের জন্য। বাংলাদেশ এবং পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে কুড়ি তারিখ থেকে। তো বন্ধুগণ, অনেক অনেক কংগ্রেচুলেশন, অনেক অনেক অভিনন্দন আমার বাংলাদেশের প্রিয় বন্ধুগণ। বাংলাদেশ আজকে শুধু ম্যাচ জেতেনি, শ্রীলঙ্কাকে দুই একে সিরিজ হারিয়েছে, বাংলাদেশ সিরিজ জিতেছে। আমি বলেছিলাম যে বাংলাদেশ আজকে ম্যাচ জিতবে, সিরিজ জিতবে, কথা তো মিলেই গেল। কারণ বাংলাদেশের যে খেলার ধরন, দ্বিতীয় ম্যাচে যেভাবে খেলেছে, মনে হচ্ছিল যে তৃতীয় ম্যাচে বাংলাদেশ জিতবে। তো বিষয় হলো, বাংলাদেশের আজকে বোলিং ভালো হয়েছে, ব্যাটিংও ভালো হয়েছে, ফিল্ডিং দুটো ক্যাচ মিস হয়েছে, তবে হ্যাঁ ঠিকঠাক, একেবারে খারাপ হয়নি। তো এইরকম পারফরমেন্স দিলে রেজাল্ট কি হতে পারে একবার চিন্তা করেন। লিটন কুমার দাস খুব বেশি রান করেনি, কিন্তু যেটা দরকার ছিল সেটা করে দিয়েছে। বত্রিশ রান ছাব্বিশ বলে, সঙ্গে তৌহিদ হৃদয় সাতাশ রান পঁচিশ বলে। তবে আজকের player of the match Tanzid Tamim তিয়াত্তর রান সাতচল্লিশ বলে। তিয়াত্তর রান সাতচল্লিশ বলে কোন সময় করেছে? বাংলাদেশ টার্গেটে নেমেছিল একশো তেত্রিশ রানের, কিন্তু প্রথম বলেই পারভেজ হোসেন ইমন এলবিডব্লিউ হয়ে বেরিয়ে গেল, শূন্য রানে প্রথম উইকেট। তারপরে আর উইকেট হারায়নি, অনেক লেট হয়ে গেছে শ্রীলঙ্কার। যখন লিটন কুমার দাসকে আউট করেছে তারপরে তৌহিদ হৃদয় একটু স্লো খেললেও ম্যাচ জেতার জন্য একদম পারফেক্ট ইনিংস ছিল। তো বিষয় হলো আট উইকেটে জয়, অনেক বড় জয়। শ্রীলঙ্কার দুজন ব্যাটার একটু রান করেছে, সেটা হলো নিশাঙ্কা ছেচল্লিশ এবং দাসুন সানাকা পঁয়ত্রিশ। তবুও শেষ ওভারে বাইশ রান শরীফুলের। শরীফুল রান খেয়েছে চার ওভারে পঞ্চাশ, এক উইকেটে। এত রান দেওয়ার পরও বাকি বোলাররা এত ভালো বল করেছে যে শ্রীলঙ্কা একশো চল্লিশও পার করতে পারেনি। মেহেদী হাসান, শেখ মেহেদী হাসানকে নিয়ে আমি চিন্তিত ছিলাম যে মেহেদী হাসান মিরাজকে বসিয়ে শেখ মেহেদী হাসানকে নেওয়া হচ্ছে, কিন্তু পুরোপুরি পয়সা উসুল করে দিয়েছে। মেহেদী হাসান চার ওভার বল করেছে, একটি ম্যাডিন এগারো রান দিয়েছে এবং চার উইকেট নিয়েছে।
তো এখানেই বাংলাদেশ প্রায় কামব্যাক করে গিয়েছিল যে ভাই এই ম্যাচে শ্রীলঙ্কা ফিরতে পারবে না। মুস্তাফিজুর রহমান চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে এক উইকেট। তানজিম সাকিব, যে হয়তো সাইফুদ্দিনের জায়গায় খেলছে, কিন্তু সে আজকে সফলতা পায়নি, দুই ওভারে তেইশ রান কোনো উইকেট পায়নি। শামীম হোসেন পাটোয়ারি দুই ওভারে দশ রান দিয়ে এক উইকেট এবং রিশাদ হোসেন চার ওভারে কুড়ি রান কোনো উইকেট পায়নি। তো বিষয় হলো যে শেখ মেহেদী হাসান, পাথুম নিশাঙ্কা, কুশাল পারেরা, দীনেশ চান্দিমাল এবং চারিতা আসালাঙ্গা এই চারজনকে আউট করেছে। এখনও পর্যন্ত প্লেয়ার অফ the ম্যাচের ঘোষণা হয়নি, হয়তো বা শেখ মেহেদী হাসান না হলে তানজিদ তামিম হতে পারে, যে কোনো একজন। ওভারঅল যদি বলা যায় তাহলে বাংলাদেশের ব্যাটিং বোলিং দুই দিকেই তারা আজকে ভালো করেছে, সেই জন্য রেজাল্ট বাংলাদেশের পক্ষে গেছে। শ্রীলঙ্কাকে তাদের ঘরের মাটিতে দুই একে সিরিজ হারলো বাংলাদেশ। আর এই সিরিজ জয়, বাংলাদেশের এই যে জয়, এটা অনেক বড় ইন্ধন যোগাবে, পাকিস্তানকে হারাবে। হ্যাঁ, শ্রীলঙ্কায় এখন বাংলাদেশ টিম, তারা আজকে ম্যাচ খেললো, জিতলো, সিরিজ জিতলো, কিন্তু পাকিস্তান টিম অলরেডি বাংলাদেশে চলে এসছে, অপেক্ষা করছে বাংলাদেশ দল পাকিস্তানে আসবে এবং সিরিজ খেলবে। তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, কুড়ি তারিখ প্রথম ম্যাচ মিরপুর, বাইশ চব্বিশ তিনটি ম্যাচই মিরপুরেই হবে। তো আপনাদের মতামত জানাবেন, শ্রীলঙ্কাকে সিরিজ হারানোর পর বাংলাদেশ পাকিস্তানকে কি সিরিজ হারাতে পারবে? শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ ভালো খেলেছে, তাহলে বাংলাদেশ নিজেদের ঘরের মাটি মিরপুরে অবশ্যই ভালো খেলবে। শুভকামনা রইল বাংলাদেশের জন্য। আগামী দিনগুলিতে বাংলাদেশ যেন এইরকমই খেলে, ধারাবাহিকতা বজিয়ে রাখে। দেখেন হার জিত লেগে থাকে, দশটা সিরিজ খেলুক বাংলাদেশ, তার মধ্যে কমসে কম ছয়টা জিতুক, তাহলে বাংলাদেশের র্যাঙ্কিংও ভালো হবে, বাংলাদেশের প্লেয়ারদেরকে ভালো করতে হবে, তাদেরও র্যাঙ্কিং ভালো হবে, তাদের গুণগত মান বাড়বে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।